আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত লেখক আহমদ ছফার একটা বই আছে, নাম হলো বাঙালি মুসলমানের মন। সেখানে তিনি লিখেছেন যে আওয়ামী লীগের পতন হলে সকল মানুষের পতন হয়। অনেক গভীর সে কথা, কিন্তু তিনি কেন এইটা বললেন? এখন আপনি যদি অ্যানালাইসিস করেন তাহলে আসেন যে শেখ হাসিনা চলে গেছেন, ইউনূস সাহেব ক্ষমতায় আসছেন এখন, এবং অনেকেই বলছেন আওয়ামী লীগ শেষ, মানে অনেকটা এরকম মিলাদ পরে চ্যাপ্টার ক্লোজ করে ফেলো, কিন্তু ব্যাপারটা কি এরকম? এখন গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলছেন যে বিভিন্ন বাহিনীতে অপরাধ হয়েছে এবং এরা দেশের স্থিতিশীলতাও তৈরি করেছে, অর্থাৎ তাদের মধ্যে কেউ কেউ খারাপ কাজ করেছে, আবার বড় একটি অংশ এই দেশের স্থিতিশীলতাকে বজায় রেখেছে। কথাটা ট্রু। এখন আওয়ামী লীগের ব্যাপারটাও কিন্তু এইরকম যে আওয়ামী লীগ ব্যাপক উন্নয়ন করেছে 15 বছরে, আবার জোর করে ক্ষমতায় থাকার জন্য তার দোষও হয়েছে। এখন এই যে সেনাবাহিনী, সেনাপ্রধান নিজেই বলছেন যে কেউ দোষ করেছে, আবার দেশের স্থিতিশীলতাও তারা বজায় রেখেছে সশস্ত্র বাহিনী। এখন আওয়ামী লীগের ক্ষেত্রেও সেরকম, তারা উন্নয়নও করেছে, আবার কিছু অপকর্মও করেছে। এখন সেনাবাহিনীর যে কিছু লোক অপকর্ম করেছে তার জন্য কি পুরো সেনাবাহিনীকে বন্ধ করে দিতে পারবেন আপনি? পারবেন না। তাহলে আওয়ামী লীগকে কেন বন্ধ করবেন? তাহলে কি ছফা সাহেবের কথাই সত্য যে আওয়ামী লীগের পতন হলে সকল মানুষের পতন হয়, সেই জন্য বলছেন তিনি? এখন আওয়ামী লীগের ক্ষেত্রে সেনাপ্রধানের যে সুন্দর যুক্তি দিয়েছেন সেটা কিন্তু খাটে। আওয়ামী লীগের যারা অপরাধ করেছেন তাদের বিচার হবে, ফাইন, এবং কোনোভাবেই আওয়ামী লীগকে আন্ডারমাইন করা যাবে না, তাতে দেশের ক্ষতি হবে। এখন তিনি ওই পুলিশের কথা বলেও একই কথা বলছেন সেনাবাহিনী প্রধান, যে পুলিশকে আন্ডারমাইন করা যাবে না, তাহলে দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে। এখন আপনি বলতে পারেন আওয়ামী লীগ কোথায় আর সশস্ত্র বাহিনী কোথায়, পুলিশ কোথায়, এটা তো ডিফারেন্ট ব্যাপার। এখন সদস্য বাহিনীর সদস্যরা যেরকম এদেশের আমাদেরই ভাই বোন, আওয়ামী লীগের লোকেরাও কিন্তু এই দেশের মানুষ, এরাও আমাদের ভাই বোন। ডক্টর ইউনূস একটা কথা বলছেন যে গুমের সাথে যারা জড়িত তারা আমাদেরই লোক, এদের সংশোধন করতে হবে, মানে পাল্টা আঘাত, তুমি মারছো কেন আমিও মারবো, this is not solution.
এখন বর্তমান রাজনীতিতে যেটা চলতেছে যে তুমি আমাকে মারছো আমিও তোমাকে মারবো, আইন মানবো না, আইন হাতে তুলে নেব, দেখি কে কি করে, ব্যাপারটা এরকম। এটাকে সমাধান? এবং গতকাল মঙ্গলবার সেনাপ্রধান হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এই পরিস্থিতি দেখে, মানে এটা টলারেবল না, গ্রহণযোগ্য না এই পরিস্থিতি। এখন কথা হলো, আওয়ামী লীগের উপর আপনার রাগ গোসা থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, কিন্তু এর মানে এই না আপনি তার বাড়ি জ্বালিয়ে দেবেন, তার সবকিছু লুটপাট করে নিয়ে যাবেন, তাদেরকে অপদস্থ করবেন, শারীরিকভাবে আঘাত করবেন, মিথ্যা মামলা দিবেন। বিশ্বাস করেন আর নাই করেন, সকল দল এককালে সবাই আওয়ামী লীগ ছিল, পরবর্তীতে বিভিন্নভাবে সেটা ছড়িয়ে বিভিন্ন পার্টি হয়েছে, কিন্তু তার মূলে ছিল কিন্তু আওয়ামী লীগ। এখন এই আওয়ামী লীগ যারা দেশের স্বাধীনতার সাথে জড়িত, সার্বভৌমত্বের সাথে জড়িত, নেতৃত্বের সাথে জড়িত, তার যদি আপনি পতন চান তাহলে এদেশের মানুষেরই পতন হয়। আহমদ ছফার বক্তব্য খুবই যথার্থ, কারণ তিনি আওয়ামী লীগকে এদেশের মানুষের দল হিসেবে কাউন্ট করেছেন, সম্পৃক্ত করেছেন, আলাদা করার কোনো চান্স নাই সেখানে। যাই হোক, এই কথাগুলো এই জন্য বললাম, উদাহরণটা এই জন্য দিলাম, কারো যদি ইচ্ছা হয় বইটা পড়তে পারেন। বইয়ের নাম বাঙালি মুসলমানের মন, এবং এইটাতে এই কথাগুলোর ব্যাখ্যাও আপনি অনুধাবন করতে পারবেন। এখন কথা হলো যে রাজনীতিতে যা চলছে সেটা হলো ওই একটি দলকে নিঃস্ব করে দেওয়ার রাজনীতি, কিন্তু দেশের উন্নয়ন, দেশের যে এত ক্রাইসিস, এইগুলো তো মাথা ব্যথা নাই। এবং বিশেষ করে এই যে ছাত্রদের বৈষম্য বিরোধী, এরা বুঝুক আর না বুঝুক একটা হলস্থল তৈরি করতেছে এবং রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করছে, এবং যার কারণে সেনাপ্রধান বাধ্য হয়েছেন তাদেরকে এই সতর্ক করতে, এবং বলছেন আমি সতর্ক করছি, পরে আবার কইেন না আমি সতর্ক করি নাই। এখন অনেকের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন বুঝবেন যে কত দানে কত চাল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।